এই যে লক্ষ্মী ভান্ডার টাকা দিতে আসছে একজন পাঠান বেরাদার মুসলমান, আমার মা বোনদের তরফ থেকে হবেন না বাবা?
দিদি দিল লক্ষীর ভান্ডার রে, খুশি হলো বৌদিরা আমার। মা হই দিল লক্ষীর ভান্ডার রে, খুশি হলো নানিরা আমার। দিদি দিল লক্ষীর ভান্ডার রে, খুশি হলো মা বোনেরা আমার।
ঠিক কিনা? লক্ষ্মী ভান্ডার টাকা ঢুকে তো এরা খুশি হয় না।
প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সেই মেসেজটা পাড়াতে দেখায়। দিদি দিল মা হই দিল লক্ষীর ভান্ডার রে, খুশি হলো নানিরা আমার। প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সেই মেসেজটা পাড়াতে দেখায়। ঠিক কিনা?
খেতে যদি বসে তো শান্তি নাই। লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকেছে, না হলে আমি পোতার জন্য।